হ্যালো বন্ধুরা, আমি বাহাদুর। পয়লা বৈশাখের শুভ নববর্ষ, সবাই যেন ভালো থাকে সুস্থ থাকে এই বলে আজকে ভিডিওটা শুরু করছি। তা আজকে গ্রামেই আছি, আমার পাড়াতে। তাই এখানে আমরা একটা কালেকশন করে মহা মৎসবের একটা আয়োজন করা হয়, বছর বছর হয় এটা। এটা হচ্ছে তোমার গত বছর হয়েছে, এবছর হচ্ছে, মানে এটা বছর বছরই হয়। একটা কালেকশন করে, একটা চাঁদা কালেকশন করে এটা করি। মানে কারো কাছে দশ টাকা, কারো কাছে পাঁচ টাকা, আবার কেউ একশো টাকা অবধি দেয়, এক হাজার টাকা অবধি দেয়, পাঁচশো টাকা অবধি কালেকশন দেয়। তা সবাই নিজের সামর্থ্য অনুযায়ী এটা দেয়। তা কেউ কেউ কাছে আমরা জোর করি না। তা এটা বছর বছর হয়ে আসছে। তা পয়লা বৈশাখে সে বছর, মানে পয়লা বৈশাখে এই বছরও সে তাই সেম। তা এক হাজার লোক কিন্তু এই মৎসবে খাওয়া দাওয়া করে। তা ওই যে ওখানে রান্না বান্না হচ্ছে, ওই যে এই যে আমাদের ক্লাব, সিমাইত রিক্রিয়েশন ক্লাব।
চাল দিতে দাদা।
আমরা সব একজোট হয়ে এই কাজগুলো করতে ভালোই লাগে, সবার সবার দায়িত্ব থাকে।
ও, এই আমাদের প্রসাদ, আমাদের গ্রামের মেয়ে না রাঁধুনি ভট্টা কাকার নাম হচ্ছে, হ্যাঁ আমরা ভট্টা কাকা বলে ছোট থেকে জানি, চিনি। মানে ভদ্রলোক এত ভালো, মানে চিন্তা করার বাইরে, মানে মানুষের উপকারে উনি আছে সর্বদাই। এই এটা কালেকশন, সোমনাথ লোহার একশো টাকা, তুফান লোহার একশো টাকা, এরকম ভাবে আমরা একটা কালেকশন করে মানে আমরা মোটামুটি একশোটা ছেলে আছি এরকম, মানে মিলেমিশে একসাথে সবাই মিলে কাজ করি। এবার কি বলতো, একার দ্বারাই সবকিছু চাপ হয়ে যায়, একার দ্বারাই তো সব এত মানে এক হাজার লোককে রান্না করে খাওয়ানো একার দ্বারাই তো কারো সম্ভব না। আমরা সব নিজে আজকে এটার জন্য আজকে এক সপ্তাহ ধরে মিটিং করছি, আলোচনা করছি, দিয়ে তারপরে এই ডিসিশনটা নেওয়া হয়েছে। তো চলো এবার তোমাদেরকে ক্লাবের ভিতরে নিয়ে যাবো, ক্লাবের ভিতরে গিয়ে ক্লাবটাকে দেখায় ভিতরটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর ওখানে এখনো তিনটে হচ্ছে। এগুলোতে তোমার সবজি আছে। চল তোমার বাজে দশটা চব্বিশ, মানে বারোটার দিকে লোকজনকে বলা হয়েছে, বারোটার দিকে লোকজন এসে খাবে। এখনো অনেক কাজ বাকি আছে, সেই কাজগুলো সব একসাথে মিলে করা হচ্ছে। এইখানে এখন নাম কীর্তন হবে, হরির নাম হবে।
তো ধুবি কোথায়? এটা নিবি, ওইটা নিবি। দেখো লাইন দিয়ে সব আসছে। আমাদের বসানো কাজ শুরু হয়ে গেছে, লোকজন আসতে লেগেছে। এই যে প্রথম ম্যাচ, সবাই সবাই নিজের দায়িত্ব পালন করছে।
তাদের কাছে বারবার আমরা মানে বিনীত নিবেদন করছি, আপনারা এখানে নিজেরা প্রসাদ পাবেন, কিন্তু কেউ কোনো প্রসাদ আনবেন না। প্রসাদের ব্যবস্থা এখানে যারা আসবে তাদের জন্য শুধুমাত্র করা আছে।
হ্যালো, যে সমস্ত নামের দল যারা নাম কীর্তন করছিলেন তাদেরকে বলা হচ্ছে আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেলে সাড়ে তিনটের সময় আমাদের গ্রাম পরিক্রমা এবং ঝুলন শুরু হবে।
চারশো লোক খাওয়া হয়ে গেছে, এখনো খাচ্ছে। তো দেখি মানে এখনো লোক খাবে, দেখা যাক। টোটাল হিসাব করে তোমাদেরকে বলবো কত লোক খেলো, কত মানুষ খেলো। চলো পয়লা বৈশাখে এটা কাজ করলাম, সত্যি পুরো ঘেমে গেছি একদম, মানে কি বলবো তোমাদেরকে, প্রায় লাস্টের লাস্টের দিকে। এই যে
দুর্দান্ত ভাই, সুপার, দারুণ সুন্দর খাওয়া দাওয়া, রাঁধুনিও ভালো, দুর্দান্ত খাওয়া দাওয়া, পরিবেশনও দারুণ।
হ্যাঁ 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 একদম।
আর ছ্যাঁচড়াটা জবাব দেওয়া যায় না।
যাই হোক, মন ভরে গেল কথাটা শুনে। মানে আমাদের এই ফুল টিম সারা রাত ধরে পরিশ্রম করে এই কাজটা করেছে, তা সবাইকে স্যালুট। হবে কি হবে না খাবারে, তার জন্য এই যে এটা মানে এটা বেড়ে গেল নাকি, এটা বেড়ে গেল। তা যাই হোক, বাড়া ভালো তবু কমা ভালো না। হ্যাঁ ওইদিকে আছে, এই যে ওইদিকে খাওয়া হচ্ছে, এদিকে পরিষ্কার হচ্ছে। এদিকে পাতা দাও। এই যে খাবার এই লাস্টে বসে পড়েছি, চলো এবার খাই। খাবারের মেনু হচ্ছে খিচুড়ি, তোমার কুমড়ো আলুর তরকারি, ছ্যাঁচড়া আর টক। টক বলতে টক ঝাল। এই যে দেখাই তোমাদেরকে, এই যে টেস্ট একদম। তা চলো কাজ মিটে গেছে, সব একদম চাকাচাক পরিষ্কার। এখানে হিসাবে বসে গেছে, আর একটু ঘাটতি পড়ে গেছে। যাই হোক, এত বড় কাজ একটু তো ঘাটতি পড়বে, তা কোনো ব্যাপার নাই। ওটা মোটামুটি আমরা এতক্ষণ ছেলে আছি, সেটা কোনো রকম কিছু একটা ম্যানেজ হয়ে যাবে। তা এই যে এগুলো বেঁচে গেছে, এইগুলো একটা কিছু ব্যবস্থা করতে হবে, তা দেখা যাক। তা চলো, আমি বাহাদুর, আমার আপনজনের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো please like, comment, share R subscribe করে দিও। নেক্সট দেখা হচ্ছে আমার আপনজনের সঙ্গে, আপনজনদেরকে নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি, এটাই প্রার্থনা। তা চলো, টাটা, বাই, গুড নাইট।